পূর্ব বর্ধমানের মেমারি দুই নম্বর ব্লকের বড় পলাশন মেমারি দুই নম্বর ব্লক সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড সমূহের পক্ষ থেকে ইউসিএসিএস লিমিটেড গ্রাউন্ডে আজ বাহাত্তরতম নিখিল ভারত সমবায় সপ্তাহ দু উদযাপন করা হলো বত্রিশটি সমবায়কে নিয়ে। অনুষ্ঠানের শুরুতেই সমিতির পতাকা উত্তোলন ও মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। পাশাপাশি অতিথিবর্গদের সমবায়ের পক্ষ থেকে বরণ করে নেওয়া হয়। সমবায় সমিতিগুলিকে কি করে টিকিয়ে রাখা যায় সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয় এই অনুষ্ঠান থেকে। সমবায় সমিতির সঙ্গে যুক্ত সদস্য এদিন আগত কর্মকর্তাদের অনুরোধ যাতে তাদের ভাতা বৃদ্ধি করা হয়, পাশাপাশি সঠিক সময়ে পাওয়া যায়। এছাড়াও সমবায় সমিতিগুলিকে আধুনিকীকরণ যাতে করা যায় সেই দিকে বিশেষ নজর রাখার ব্যাপারেও বলেন তারা। সমবায়ের কর্মকর্তারা এই বিশেষ দিকগুলিতে দৃষ্টি দেবেন বলে জানান এবং তারা বলেন আগামীতে আধুনিকীকরণের চিন্তাভাবনা রয়েছে, সেই দিকেও এগোচ্ছে সমবায়। পাশাপাশি কৃষিক্ষেত্রে বর্তমানে রাসায়নিক সারের ব্যবহার বাড়ছে। রাসায়নিক সারের ব্যবহারের বদলে পরিবেশ ও কৃষিজাত পণ্যের মান ঠিক রাখতে জৈব সার ব্যবহারের কথা জানান তারা। এদিনের সমবায়ের পক্ষ থেকে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়, যেখানে প্রায় সত্তর জন রক্তদাতা রক্তদান করেন। বর্ধমান ব্লাড ব্যাংকের পক্ষ থেকে এদিন রক্ত সংগ্রহ করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Deputy Registrar of Cooperative Society Purba Bardhaman Range One Swarup Bagchi, C D O Sharadindu Banerjee, C D O Shubhrajyoti Mukhopadhyay, Cooperative C Y Memari two Ramprasad Nandi, Memari দুই পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু, সহসভাপতি গফফর মল্লিক, কৃষি ও সমবায় পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ দীনবন্ধু পাল, বড়পলাশন ইউসিএসিএস লিমিটেড আধিকারিক মোজাম্মেল হোসেন সহ বিভিন্ন আধিকারিকগণ ও বিশিষ্ট ব্যক্তিবর্গেরা। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের report, crime press Bengal news.
আজকে আমরা উপস্থিত হয়েছি বাহাত্তরতম নিখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপন উপলক্ষে মেমারি টু ব্লকের অন্তর্গত বড় পলাশন ইউসিএসিএস লিমিটেড। এখানে এই সমবায় সপ্তাহ উদযাপনের জন্য সাথে সাথে এখানে সমবায়ের যে মূল ভাবনা তা প্রচারের অংশ হিসেবে এখানে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এবং এই অঞ্চলের বহু মানুষ এখানে রক্তদান করেছেন এবং এই রক্তদানের মাধ্যমে সমবায়ের যে সমাজের প্রতি একটি দায়বদ্ধতাও রয়েছে, সেই দায়বদ্ধতাকেও তুলে ধরার চেষ্টা করা হয়েছে সমিতির তরফ থেকে। না, আমাদের রাজ্য সরকার সমবায়ের কর্মচারীদের জন্য যথেষ্ট উদ্যোগ গ্রহণ করেছেন, বিভিন্নভাবে তাদের ইনসেন্টিভ দেওয়ার, তাদের অ্যাডহক গ্র্যান্ট দেওয়ার ব্যবস্থা করেছেন। হ্যাঁ, কিছু টেকনিক্যাল কারণে কখনো কখনো হয়তো একটু বিলম্ব হতে পারে সেই বিষয়গুলো নিয়ে, সেগুলো আমরা আমাদের সরকারি স্তরে নিশ্চয়ই দেখছি। কিন্তু এগুলোর ক্ষেত্রে পাওয়ার ব্যাপারে কোনো রকম কোনো প্রতিবন্ধকতা থাকবে না এবং নেইও। এবং সরকারি স্তরে যে সমস্ত সুযোগ সুবিধা কর্মচারীদের দেওয়ার কথা সরকার ঘোষণা করেন এবং তার প্রত্যেকটা সাহায্য এবং প্রত্যেকটা যে ইনসেন্টিভ বা অ্যাডহক হোক, সেগুলো কিন্তু সময় মতোই সবার কাছে পৌঁছে যায়। কিছু টেকনিক্যাল কারণে হয়তো এখানে সমস্যা একটু রয়েছে, আমরা সেটা চেষ্টা করব সেই জায়গাটা তাড়াতাড়ি মিটিয়ে দিয়ে যাতে এরা সেই অ্যাডহক গ্র্যান্টটা খুব তাড়াতাড়ি পেতে পারে। হ্যাঁ, অবশ্যই সমবায়ে আধুনিকর আধুনিকীকরণের ব্যাপারে রাজ্য সরকার এবং কেন্দ্রের সরকার সবল সকলে মিলে যৌথভাবে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছেন। আপনারা জানেন যে এর আগে আমাদের একটা স্টেট গভর্নমেন্ট এবং এনসিডিসি প্রজেক্টের একটা প্যাক্স কম্পিউটারাইজেশনের প্রজেক্ট হয়েছে, যেখানে সমস্ত যে সমবায় সমিতিগুলো যারা ডিপোজিট মোবিলাইজ করে সেই সমবায় সমিতিতে কম্পিউটার দেওয়া হয়েছে এবং সেই সমবায় সমিতিগুলোর মাধ্যমে এনইএফটি আরটিজিএস এর মাধ্যমে যেমন রিয়েল টাইম ফান্ড ট্রান্সফার করার একটা ব্যবস্থা রয়েছে। সমিতিতে বসে যেমন কোনো ব্যক্তি দূরতম প্রান্তের কোনো ব্যক্তিকে টাকা পাঠাতে পারেন, তেমনই সমবায়ে বসে আবার সেই দূরতম কোনো প্রান্তের ব্যক্তির থেকে সে টাকা পেতেও পারেন। এই পদ্ধতি কিন্তু অলরেডি এই সমবায় সমিতিতে চালু আছে। এবং সাথে সাথে বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক, যার সিএসপি হিসেবে কাস্টমার সার্ভিস পয়েন্ট হিসেবে সমগ্র সমবায় সমিতিগুলো কাজ করে, সে ব্যাপারেও কিন্তু একটা ডিজিটালাইজেশনের একটা যথেষ্ট উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এবং আগামী দিনে এই সমবায় সমিতিগুলো যখন ন্যাশনাল লেভেল প্যাক্স সফটওয়্যারে যখন প্যাক্স কম্পিউটারাইজেশন এই প্ল্যাটফর্মে চলে আসবে, তখন কিন্তু তারা যে পরিষেবাগুলো দেবে সেটা কিন্তু গ্রামে গঞ্জে যে ব্যাংকের ছোট ছোট ব্যাংকগুলো যে ধরনের পরিষেবা দিতে পারে তার থেকেও অনেক বেশি পরিষেবা এই সমিতিগুলো দিতে পারবে বলে আমার মনে হয়।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম স্বরূপ বাগচি, আমি Deputy Registrar of Cooperative Societies, Purba Bardhaman one range.
Thank you.
আজকে আমাদের বড়পলাশন সমবায় সমিতিতে এসেছি। এখানে বাহাত্তরতম নিখিল ভারত সমবায় সমিতি উদযাপন চলছে, তা সেটাই আমন্ত্রণ করে চলে এসেছি।
সমবায় থেকে কি কি উপকার পাচ্ছেন?
সমবায় থেকে তো অবশ্যই গ্রামের মানুষ চাষি থেকে আরম্ভ করে ব্যাংকিং থেকে আরম্ভ করে সবাই সুবিধা পায়। আমরাও কিছু মানুষ আছি যার জন্য সমবায়টা একটু পিছিয়ে যাচ্ছে। আমরা কিছু মানুষ আছি যারা লোন টোন নিয়েছি এবং শোধ দিতে পারছি না, তাদের অনুরোধ করবো দেওয়া। আমি নিজেও একজন ডিফল্টার, আমিও দিতে পারিনি, আমি চেষ্টা করবো তাদের দেওয়া। এবং সমবায় সমিতি থেকে আরও যারা বাইরে থেকে টাকা পয়সা না দিয়ে মাল নিয়ে চলে গেছে, সেই সব টাকা পয়সা সব শোধ করে দেওয়া, এটাই চাই।
আপনার নাম?
সমবায় সমবায় উন্নয়ন। আমার নাম সরফরাজ জোত, বাড়ি বড়পলাশন গ্রামে।
বাড়ি?
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।